শহরের বড় ভাইয়েরা, আপনি কি বলতে পারেন এগুলো কি, কিভাবে তৈরি করা হয়, এগুলো কি কাজে ব্যবহার করা হয়? নিশ্চয়ই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে বলছি, এটা আমাদের গ্রামের ভাষায় লাকড়ি বলে, যেটা মহিলারা অনেক পরিশ্রম করে বানায়। আমার আমার ভাষায় এটাকে মুইঠা বলে, আপনার এলাকায় কি বলে জানি না। তবে এগুলো তৈরি হয় হলো আপনার ধান থেকে যে খোসা ছাড়ানো হয়, যেটাকে কুড়া বলে, সেই কুড়া থেকে এগুলো তৈরি হয়। আর এই কুড়া আবার খায় গরুতে, গরুতে খাওয়ার পর যে মল ত্যাগ করে সেগুলো দিয়ে মহিলারা কষ্ট করে এই পাটকাঠির সাথে জড়িয়ে এগুলো রোদে শুকায়। রোদে শুকানোর পর এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। তাই এগুলো আপনাদেরকে দেখালাম। গ্রামে সবাই এগুলোর সাথে পরিচিত, শহরের অনেক মানুষই এগুলো সম্পর্কে জানে না যারা শহরে জন্মগ্রহণ করছে। তাই শহরের মানুষের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি। আশা করি বোঝাতে পেরেছি, ভালো লেগেছে আপনাদের।